Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আমার ছেলে ঠাকুর প্রণাম করছে। আর ঠাকুর প্রণাম করছে কেন? কারণ আমরা বাবার বাড়ি যাচ্ছি। বাবা ফোন করে বারবার ডাকছে, ওখানে একটু কারণ আছে, সেই কারণেই যাচ্ছি। তো তোমরা আমার ভিডিওটা পুরোটি দেখো, তাহলে বুঝতে পারবে কেন যাচ্ছি। আর বাবার কথা অমান্য করতে পারলাম না, কারণ কি মা যেহেতু নেই সেজন্য বাবাই একমাত্র সম্বল। তাই বাবার কথা শুনে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই দেখো দমদম স্টেশন দাঁড়িয়ে আছি, আর কতটা জার্নি করে আমরা যাচ্ছি সেটা তোমরা দেখো। দমদম থেকে শান্তিপুর লোকালে রানাঘাট নামবো, তারপর রানাঘাট থেকে কৃষ্ণনগর লোকালে কৃষ্ণনগরে নেমে তারপর আজিমগঞ্জ লোকালে বলরামপুরে গিয়ে নামবো। সবার প্রথমে দমদম ক্যান্টনমেন্ট থেকে দমদম অবধি এসেছি। আর লোকে দেখো কত ব্যস্ত, কত লোক কত জায়গায় যাওয়া আসা করে। আমরা ঘরে বসে থাকি। বৃষ্টি পড়ছে বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু বৃষ্টির মধ্যেও লোকজন যাওয়া আসা করছে। আর ট্রেনে কত ভিড় তার বলার নাই। আমরা এখন কৃষ্ণনগরে বসে আছি। কৃষ্ণনগর টু আজিমগঞ্জ লোকালে যাব বলে এই ট্রেনটা খুব ফাঁকা থাকে, আরামে যাওয়া যায়। আর ছেলে থাকলে সত্যিই খুব কষ্ট হয়। তারপরে তো ঘুমিয়ে পড়েছিল, ওকে কোলে নিয়ে ট্রেনে জার্নি করা, আমাকেই কোলে নিতে হয়, যেহেতু ওর বাবা ব্যাগ নিয়ে থাকে, আর এত ভারী ব্যাগ নেওয়ার পর আবার বাচ্চা কোলে নিতে পারে না। আর এখন দেখো কেমন করে তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে এখন ওর বাবার সঙ্গে গেম দেখছে, খেলছে, আরও কত কি দেখবে, ফোন ছাড়া তো কিছুই বোঝে না। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমরা এই কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। দাদাকে ফোন করে দিয়েছি, দাদা আর ভাই দুজনেই আসবে একটা বাইক নিয়ে, তাতে আমরা ঠিক চলে যাব। আমরা দু তিনটে স্টেশন পরেই নামবো। দাদা দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি পুরোটি দেখো, নাহলে কিন্তু বুঝতেও পারবে না যে আমরা কেন আজ যাচ্ছি আমার বাবার বাড়িতে। দেখো আমরা অলরেডি নেমে পড়েছি বলরামপুর স্টেশনে। ট্রেন চলে যাচ্ছে আজিমগঞ্জের দিকে। আর এই ট্রেনটা খুব ফাঁকা থাকে আর এসে খুব আরাম।
এই দে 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 দে, দুটো ব্যাগ নিয়ে আয়। কি আসো? ও ওই দিক দিয়ে। আরে দা ব্যাগ নে।
কেমন দাবি?
আজকে আমাদের বাড়িতে ঢালাই হচ্ছে, আর সেই জন্যই বাবা বারবার ফোন করে ডেকেছে। অন্য বাড়িতে ঢালাই হলে আমার ছেলে দেখে, এই মেশিনটা দেখতে খুব ভালোবাসে, আর সেই জন্য নিজের বাড়ির নাতি ঢালাই দেখবে না। তো আমরা চলে এসেছি। আর বোন এদিকে সিঁদুর দিয়ে মেশিন ধূপকাঠি দেখিয়ে পুজো দিয়ে দিচ্ছে। আর ওপরে ঢালাই শুরু হচ্ছে, সেখানে বোন প্রথমে সোনা রূপা তেল সিঁদুর সব কিছু দিয়ে চারদিকে গঙ্গা জল ছিটিয়ে কাঁচা মিষ্টি দিয়ে এইভাবে প্রথম পুজো দেওয়ার নিয়ম, যেহেতু আমাদের প্রথম ঢালাই হচ্ছে, এটাই নিয়ম।
একটু রাখলা না?
আজকে আমাদের সবার মায়ের জন্য খুব মন খারাপ করছে, খুব কষ্ট হচ্ছে, কারণ নিজের বাড়িতে মা বাস করে যেতে পারলো না, নিজের বাড়ি ঢালাই হচ্ছে সেটাও দেখে যেতে পারলো না। মা তুমি উপর থেকে আমাদের আশীর্বাদ করো, সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি।
পানের উপরেই থাক।
ওখানে মায়ের সোনা রূপা দান করা হলো, মায়ের কিছু স্মৃতি তো থাকলো।
ও টাকা নিয়ে আসো। বল ভালো করে।
এই সাগর, পয়সা তোমার কাছে নেবো।
এ দাদা এক টাকা হবে, দিয়ে যা। হাত দে, তোরাই তো বলছিস হবে।
তিনবার দিয়ে দে, তিনবার দিয়ে দে, তিনবার দিয়ে দে।
মালটা পিছিয়ে দাও মোটামুটি, ই করো, লাইন করো।
প্রণাম কর।
ঢালাই অর্ধেক হওয়ার পর ঘুগনি মুড়ি খাওয়ানোর ব্যবস্থা ছিল আমাদের। সমস্ত মিস্ত্রিদেরকে ঘুগনি আর মুড়ি খাওয়ানো হচ্ছে। দুপুরের খাবারেরও ব্যবস্থা করা আছে, কারণ যত মিস্ত্রি আছে সবাইকে আমাদের বাড়িতে আজকে খাওয়ানো হবে। প্লাস আমাদের বাড়ির লোক আরও আত্মীয় স্বজন আসবে, সবাই মিলে প্রায় ভালোই আয়োজন করা হয়েছে। আর এই বড় মিস্ত্রিটাকে কি তোমরা চিনতে পারছো এটা কে? ওর কাজ করার এত নেশা, ও মিস্ত্রিদের কাজ দেখে ও করতে লেগেছে। ওর জেসিবি, ওর ট্রাক্টর সব কিছু নিয়ে এসে বালি তুলছে। একটা বড় দেখো বালতি নিয়েছে, একটা কথাও শুনছে না, যতবার টেনে নিয়ে আসছি সেই কান্না কাঁদছে।
তুই নিয়ে যা ওকে, নিয়ে আয় ওকে এমনি। এই দিকে আয়, আমার দিকে আয়, এখানে আয়, এখানে আয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দিতে দিবে না ওরা।
কাজ শেষ হওয়ার পর মিস্ত্রিদেরকে এখন মাংস ভাত খাওয়ানো হচ্ছে। আর দেখোই দেখো কত বড় ছাদ হয়েছে, আমাদের তো খুব আনন্দ হচ্ছে। জানি না কে কি ভাববে এটা নিয়ে, কিন্তু প্রথম যদি এরকম কারোর বাড়িতে ঢালাই হয়, যেহেতু আমি এখানে থাকি না, এটা আমার বাবার বাড়ি, তবুও আমার মনের মধ্যে খুব খুব আনন্দ হচ্ছে। দেখো চার তিন ধাপের সিঁড়ি হয়েছে, এক দুই তিন। জানি না ওরা কবে কমপ্লিট করতে পারবে, তাও নিজের মাথার ওপরে তো ছাদ তো হলো তাদের, খুব সুন্দর লাগছে। আর ওপরের আকাশটা দেখো খুব সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.